শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় দেখো এই যে সুনুমনুদেরকে ফুচুদেরকে খেতে দিচ্ছি। এই যে ওরা তো অনেকটাই বড় হয়ে গেছে, আগের বার যখন এসেছিলাম ছোট ছোট ছিল, মাই পোষে করে ওদেরকে দুধ খাওয়াচ্ছিলাম। আর এখন দেখো ওরা কত বড় হয়ে গেছে, ওরা খাচ্ছে এখন আটা আচার। মারপিট করে না বাবু, এই ছোটটাকে শুধু মারে এরা দুজনে, তার জন্য ভয়ে আসছিল না, জানো। এনা এনা পুচু নাও, পুচু নাও। তো দেখো এদেরকে খেতে দেওয়া থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো উঠেছিলাম ওই 5:30টার সময়। আজকে বাসন দেওয়া হয়ে গেছে, মা আমি দুজনে ধুয়ে নিয়েছি, মারুলি দেওয়া, ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে, ব্রাশ করে নিয়েছি, তবে চা করা হয়নি। এখন চা করব, চা করে হচ্ছে চা খাবো। আর রুদ্র বাবা তো এখনও ওঠেনি, ওরা এখন ঘুমাচ্ছে। তো যাই হোক, মনু সোনুদের খাওয়া হলো। চলো এবার এটা রেখে দিই, যেটুকু আছে আর খাবে না। যাও এবার বাইরে যাও, যাও চলো বাইরে দিয়ে আসি তোমাদেরকে, দিয়ে দরজা লাগিয়ে দিয়ে আসি। এরম এরম খাবা না, চলো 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 চলো। গামলা আর কয়েকটা ফাঁকা বোতল ছিল, সেগুলো নিয়ে চলে এলাম কলপারে জল ভরে নেব বলে। আর কালকে তো তোমরা দেখেছিলে ওইদিকে আর একটা কল আছে, ওখানে জল ভরেছিলাম, কারণ দুই দিকে ডাইরেক্ট আর কি জল পড়ে, দুই জায়গাতেই ভরা যায়। তো ওখানে উঁচুতে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভরতে অসুবিধাই হয়েছিল, ওই জলের ছেটা লাগছিল। আর এখানে দেখো কি সুন্দর বসে বসে ভরা হচ্ছে। আর এখানেই মা আর কি জল ভরে। তবে কালকে কি হয়েছিল জানো, এখানটায় ওই যে পাইপ একটা পড়ে আছে দেখছো, পাইপটা লাগানো ছিল, দিয়ে একদম বস্তা টস্তা দিয়ে বাঁধা ছিল, দিয়ে ওই ঘরে জল দিচ্ছিল, নতুন ঘর করা হয়েছে ওই ঘরে, তো সেই জন্য এই জায়গাটায় কালকে ভরা হয়নি। তো যাই হোক দেখো কয়েকটা বোতল ভরা হয়েছে আর কয়েকটা বোতল আছে, তো সেগুলো ভরে নেব। আর জলগুলো ভরা হয়ে যাওয়ার পর ঘরে গিয়ে তখন চাটা করে নেব। রুদ্র বাবাকে ওঠাবো, ও এখনও ওঠেনি, তো ভাবলাম ঘুমাচ্ছে তো ঘুমাক, এই কটা কাজ আমি করে নিই, চাটা বসাবো, তখন ওকে উঠিয়ে দেবো। তো চলো জলগুলো ভরে নিয়ে ওদেরকে উঠিয়ে চাটা করে নিই। ভাবলাম যে চা বানাবো, তো মা বলল কয়েকদিন থেকে আছিস, তবে কি জানিস তো কফি আছে অনেকগুলো, করাই হলো না। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে আজকে সকালে চায়ের বদলে কফি করা যাক। তো সেই জন্য কফি করছি। প্রথমে দেখো দুধ দিয়ে দিলাম, জল কিন্তু একটুও দিইনি, শুধু দুধই দিয়েছি। আর কফিতে জল দিলে তো একটুও ভালো লাগে না, চাতে তবুও একটু জল দেওয়া যায়। তো যাই হোক দুধটা ফুটিয়ে নেওয়ার পর চিনি দিলাম, তারপরে দেখো আরেকটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। একটু দুধটা কমে এলে তখন ওই যে কফিটা দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করব, তাহলে রেডি হয়ে যাবে কফি, তাই না বলো?
রুদ্রর বাবা ব্রাশ করার পর ছাদে এসেছিল, আর ছাদে এসে এখানে দাঁড়িয়েছিল। তো ভাবলাম কফিটা করলাম যখন, ও ছাদে আছে, যাই ছাদে গিয়ে ওকে দিয়ে আসি। ওর কফিটা নিয়ে এলাম আর আমারটাও নিয়ে এলাম। দুজনে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি আর কফি খেয়ে নিচ্ছি। চারপাশটা দেখতে বেশ ভালো লাগছে। আর নারকেল গাছ দুটো দেখো কি সুন্দর লাগছে। আর আমাদের কালারগুলো দেখো জামা কাপড়ের, মানে আমি যে দু কালারের নাইটি পরে আছি, ও সে দু কালারেরই জামা প্যান্ট পরে আছে, বেশ ভালোই মানিয়েছে। তবে কি জানো তো বন্ধুরা, আজকে হচ্ছে মায়ের বাড়ির শেষ দিন, আজকে আমরা বাড়ি চলে যাব। তবে কি বলো তো, ওই যে খুব সকাল সকালই আর কি যাওয়ার কথা ছিল, তো মা বলছে না খাওয়া দাওয়া করে যাবি, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে খাওয়া দাওয়া করেই বাড়ি যাব। দেখো খাওয়া হয়ে গেছে, এখানে তো কল ছিল একটা, ভাবলাম এখানেই ধুয়ে নিই, তো সেই জন্য এখানেই কাপটা ধুয়ে নিলাম। আমরা যেদিনকে এসছিলাম সেদিনকে মা একটা নতুন বেড কভার পেতেছিল, তো ওটা তো 3 দিন ব্যবহার করা হলো, আমরা এখানে শুয়েছিলাম। তো ভাবলাম আজকে একটু বেড কভারটা তুলে কেচে দিই, সেই জন্য বেড কভারটা তুলে আমি সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি। তারপরে দেখো আর একটা বেড কভার নিয়ে এলাম, দিয়ে এই যে খাটের মধ্যে পেতে দিচ্ছি। তো সমান করে এখন টান টান করে পেতে দেবো। আর মায়ের তো মাজায় ব্যথা, সেই রকম জানো তো জামা কাপড় ভালো কাচতে পারে না, তো ভাবছি কেচে কুচে দিয়ে যাব। আর শুধু বেড কভার নয়, কিছু ভাইয়ের জামা কাপড় আছে, বাবার আছে, মানে জামা, সেগুলোকে ভাবছি কেচে দিয়ে যাব। তো ওইগুলো সব আর কি ভিজিয়ে দিয়েছি, দিয়ে দেখো চাদরটা সুন্দর করে পেতে দিচ্ছি। আমাদের পাড়ার একটা পুকুরে আজকে মাছ ধরা হয়েছিল, দিয়ে পাড়ারই একজন আর কি মাছ বিক্রি করতে যাচ্ছিল, তো মা দেখেছিল, দিয়ে মা বলল আমাদের জামাই এসছে, আমাদেরকেও মাছ দিও। তো সেই জন্য এই যে একটা বড় কাতলা মাছ দিয়েছে, আর ওই কয়েকটা আর কি বাটা আছে, ওই মাছগুলো আর কি ছিল, আর দুটো সিলভার ছিল, ওই মাছগুলো দিয়েছে। তবে আরও বড় মাছ ছিল জানো তো, আরও আগে বিক্রি হয়ে গেছে ওইগুলো। দিয়ে মাকে বলছে যে আরেকটু আগে বললে তো বড়গুলো তোমরা পেতে, তো বিক্রি হয়ে গেছে, কি আর করা যাবে, সেই যেগুলো আর কি দিয়েছে সেগুলো আর কি নেওয়া হয়েছে। তো যাই হোক দেখো মাছগুলো আমি প্রথমে বটি দিয়ে কেটে নিলাম, তারপরে এই যে জল দিয়ে আঁশগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। এই কলতলাটা না খড়খড়ে নয় আর কি, স্লিপ হচ্ছে, সেই জন্য আঁশগুলো ঘষে ঘষে ছাড়ানো গেল না, তাই এই যে নখে করে আঁশগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে একটা ফুটো বাটি নিয়ে এসেছি, ফুটো বাটিটায় মাছগুলো রেখে দিচ্ছি।
স্নান করে দেখো খেতে বসে পড়েছি। আর আজকে জলখাবারে মুড়ি খাচ্ছি। মা করেছে কলাই সিদ্ধ, ওই যে মাছ কলাই, বরবটি কলাই, ওই সব কলাইগুলো দিয়ে কলাই সিদ্ধ করেছে, যেটা আমরা ওই যে শীতল ষষ্ঠীর সময় করি আর কি, ওই মানে ওই কলাই সিদ্ধটা করেছে, ওটা খেতে খুব ভালো লাগে। তো ওটা দিয়ে মুড়ি খাচ্ছি। আর সাথে আছে শসা, কাঁচা তেল নিয়েছি, আর হচ্ছে লঙ্কা পেঁয়াজ বাটা, যেটা রুদ্র বাবা খুবই প্রিয়, ভাইয়েরও খুব প্রিয়, আমারও খুব ভালো লাগে। বলো, খুব ভালো লাগে বলো লঙ্কা বাটা খেতে।
কলাই বাটা, কলাই শুধু লঙ্কা বাটা খেতে খুব ভালো লাগে,
মা বলছিল যে পেঁয়াজি বেগুনি এগুলো করবো, তো রুদ্রের বাবা বলছে কি না, কলাই সিদ্ধ লঙ্কা বাটাটাই খাবো, ওটা খেতে ভালো লাগে।
ভালো লাগে।
আর ওইগুলো কি বলতো মুখরোচক, মানে শুধু খেতে ভালো লাগবে, মুড়ি দিয়ে মাখানো যেমন অনেকগুলো লাগবে, সময়ও লাগবে অনেক। তো বললাম ঠিক আছে, ও যখন কলাই সিদ্ধ লঙ্কা বাটা খাবো বলছে তো সেটাই করো, সহজে হয়েও যাবে। তো আর কি সেটাই করা হলো। তো চলো তাহলে এখন খাওয়া দাওয়াটা শেষ করে নিই। রুদ্র শশা খেয়ে নিলে আগে, মুড়িটা খাও, খুব শশা খেতে পছন্দ করে। তো চলো খাওয়াটা শেষ করি এখন। আমরা এখন চলে এসেছি জমিতে। আর রুদ্র বলছিল যে আখ খাবে, তো এই যে বাবা আখ লাগিয়েছে অল্প একটু, তো দেখতে এলাম এখানে কেমন আখ আছে। তো খুব একটা ভালো আখ নেই, কয়েকটা মাত্র আখ আছে। ওখান থেকে দেখো রুদ্র বাবা একটা আখ কাটলো, যে আখটাকে এখন ছিলে নিচ্ছে ভালো করে, ওই যে শিকড়গুলো গায়ে লেগে থাকে। তো একটাই পাওয়া গেল ভালো, ওইটা নিয়ে যাব বাড়িতে, ওইটাই আর কি সবাই মিলে ভাগ করে খাবো, তাই না রুদ্র? আখ খেতে রুদ্র খুব ভালোবাসে। আর আমাদের ওদিকে তো আখ খুব একটা নেই আর কি, লাগাই না বলতে পারো। তো এটা এখন নিয়ে চলে যাবো, আর প্রচণ্ড রোদ, থাকবো না, আর কিছু নেওয়ার মতো এখন আর নেই গো। সেই যে পরশু দিনকে তরমুজটা নিয়ে এসেছিলাম মামার বাড়ি থেকে আসার সময়, কাটাই হয়নি জানো তো, কাটবো কাটবো বলে। আর রুদ্র তো কখন থেকেই বলে যাচ্ছে তরমুজটা কাটো, সেই সকাল থেকে জানো তো। তো সেই জন্য দেখো দুপুরবেলায় তরমুজটা কাটছি। আর তরমুজ তো ঠান্ডা জিনিস, ওই গরমের সময় দুপুরের দিকে খাওয়াটাই ঠিক। মা ওদিকে রান্না বসিয়েছে হাঁড়িতে আর কি, উনুনে ভাতটা বসিয়েছে, আর আর কি গ্যাসে কিছু তরকারিগুলো করে নিচ্ছে। আর এদিকে আমি ভাবলাম তাহলে উনুনে জালটা দিই বসে বসে, আর তরমুজটাও কেটে দিই। রুদ্র যখন অনেকক্ষণ থেকেই বলছে কেটে দেওয়ার জন্য, তো পিস পিস করে কিছু কেটে নিয়েছি। তারপরে রুদ্রকে দেখো খোসা ছাড়িয়ে দিচ্ছি। আগের দিন রুদ্রকে তরমুজ দিয়েছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে ওকে খোসা ছাড়িয়ে দেবে, খেতে ওর সুবিধা হবে। সত্যিই গো, খোসা ছাড়িয়ে দেওয়ার পর খেতে ওর বেশ ভালোই হচ্ছে। তো রুদ্রকে দিলাম, তারপরে চলো এখন সবাইকে এক এক করে দিয়ে দেবো। আর তরমুজটা খুব মিষ্টি রুদ্র বলছে জানো তো, তবে ঠান্ডা ছিল একটু বেশি, ফ্রিজে রাখা ছিল সেই জন্য। আর এই যে দেখো তরমুজটা বেশ বড় সাইজের, অনেকগুলো পিস হয়েছে, মনে হচ্ছে সবাই দু পিস করে খেলেও থেকে যাবে। মা ওদিকে রান্না বান্না করছে, মাকে দিই চলো। এই যে মা গরমের মধ্যে রান্না বান্না করছে, মাকে বললাম নাও একটু তরমুজ খেয়ে নাও ঠান্ডা ঠান্ডা। তারপরে আমি এখন রুদ্রর বাবাকে দিয়ে দেবো। এ নাও তরমুজ ঠান্ডা ঠান্ডা,
ঠান্ডা।
খেয়ে বলো কেমন ঠান্ডা, কেমন খেতে ভালো।
মিষ্টি খুব, কিন্তু প্রচুর ঠান্ডা,
মিষ্টি ঠান্ডা, এই গরমে ঠান্ডা খাওয়ার জন্য তো ফ্রিজে রাখা ছিল, তাও কখন বের করে রেখেছি বলো তো, অনেকক্ষণ হলো বের করেছি।
মানে এত ঠান্ডা বলা যায় না। এখনো এখনো বরফ হয়ে আছে দেখো, বুঝছো?
একটু নর্মাল হোক তবেই সবাই খাবো আর কি।
যাই হোক, তরমুজ খাওয়া হলো, তারপরে মায়ের কাজে হাত লাগালাম। ভাত হয়ে গিয়েছিল আর উনুনে আসছিল, তাই মাকে বললাম তাহলে গ্যাসটা আর পোড়াতে হবে না, এখানেই কড়াইটা নিয়ে চলে এসো। তাই এখানে দেখো এখন মাছের ঝালটা করে নিচ্ছি। ওই একবার আর কি মাছ ভাজা হয়েছিল কয়েকটা, তারপরে ভাতটা মা নামিয়েছিল, দিয়ে বাকি মাছগুলো এখানটাতেই ভেজে নিয়েছি, দিয়ে মাছের ঝালটা আমি এখন করে নিচ্ছি।
আমি মাছের ঝালটা করলাম, আর এদিকে দেখো মা বড়া ভাজছে। আর এগুলো কিসের বড়া জানো? এগুলো খেতে খুব সুন্দর হয়। এখানে পোস্ত দেওয়া আছে, তিল দেওয়া আছে, আবার ওই মাসকলাই দেওয়া আছে। বলো মা, মাসকলাই তো? ওই সবগুলো দিয়ে এই যে বড়াটা বানানো হয়েছে। বড়াগুলো খেতে খুবই দারুণ। মা বলছিল আগের দিন বানিয়েছিল, বাবা ভাই সবাই খুব ভালো খেয়েছে, সেই জন্য আজকেও বানাচ্ছে। তো আমি মাছের ঝাল করছিলাম, তখন মা কলাইটা বাটছিল। তো এখন এসে দেখো বড়াগুলো বেটে মানে ভেজে নিচ্ছে। আর এই যে ভাত আছে হাঁড়িতে, ভাতটা এখন ঢেলে নেবো, দিয়ে হাঁড়িটা ভেজাতে দেবো। আর মারগুলো দেখো ছাগলের জন্য রাখা হয়েছে, ছাগলে খেয়ে নেবে ভাতের ফ্যানগুলো। হ্যাঁ, আর ওইদিকে আর কি গ্যাসে আগে অর্ধেক রান্না হয়েছিল, যখন ভাত হচ্ছিল এদিকে, তো গ্যাসটা আমি ওদিকে পরিষ্কার করে মুছে নিই। মার এদিকে রান্নাটা করতে করতে ওই বড়াগুলো ভাজা হবে, আর একটা টক হবে, বাস মাছের টক ওই যে আছে, তাহলে হয়ে যাবে।
আজকে একটু তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, কারণ খাওয়া দাওয়া করে আমাদেরকে বাড়ি যেতে হবে, সেই জন্য খাওয়া দাওয়া করব, করে একটু রেস্ট নেব, দিয়ে আমরা বেরিয়ে পড়ব। আর আজকে মা রান্না করেছে ওই যে খেরোর তরকারি করেছে, আর ওই যে বড়াগুলো ভাজা হয়েছে, আর ডাল হয়েছে, মাছের ঝাল, আর মাছ দিয়ে আলু টালু দিয়ে আর কি একটা টক করা হয়েছে। তো এইসবই রান্না বান্না করা হয়েছে। এদিকে রুদ্রকে দেখো খাইয়ে দিচ্ছি, আর আমিও খেয়ে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, তারপরে রেডি হয়ে আবার দেখা হচ্ছে।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এখন বাজে বিকেল 5টা। ঘুম থেকে উঠে দেখো রেডি হয়ে নিয়েছি। আর কালকে গ্রামের হাটে যে শাড়িটা নিয়েছিলাম ওই শাড়িটা পরেছি, আর ওই ব্লাউজটাও পরেছি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে রেডি হয়েছি বাড়ি যাওয়ার জন্য, মানে আমাদের কথা হয়েছিল আমরা রবিবার যাব আর বুধবার আর কি বাড়ি চলে আসবো, মানে বাড়িতে থাকতে থাকতে কথা হয়েছিল। তো আজকে হচ্ছে বুধবার, সেই মতো রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে আমার মায়ের তো খুব মন খারাপ, চোখের জল একদম টলমল করছে। সকাল থেকেই বলছে আজকে যেতে হবে না, আজকে যেতে হবে না, আজকের দিনটা থাক। তো কি জানো তো আমাদেরকে বাড়ি আর কি যেতেই হতো, সেই জন্য রেডি হয়েছি। কারণ কালকে হচ্ছে শ্বশুরমশাইকে ডাক্তার দেখাতে যেতে হবে, সেই জন্য বাড়ি যেতেই হতো। তো মা এমন করে বলছে, বারবার করে বলছে, চোখের জল টলমল করছে। আর ছেলেটা ওইদিকে ঘুমাচ্ছে। মা বলছে ছেলেটাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে চলে যাবি, ওকে শান্তি করে ঘুমাতেও দিবি না, এমনটা বলছে জানো তো। মায়ের মন খারাপ দেখে কি আর করবো, মানে যেতে পারলাম না জানো তো। আবার যেতেই হতো, তবে যেখানে আর কি ডাক্তার বসবে, বাবাকে ডাক্তার দেখানো হবে আর কি, সেখানে ফোন করলাম, ফোন করে জিজ্ঞাসা করলাম ডাক্তার কটায় বসবে, তো বললো দুপুরের দিকে ডাক্তার বসবে। তো ওই দুপুর 1:30 2টোর দিকে বসবে, তো সেই জন্য আজকে আর যাচ্ছি না। মানে যখন দুপুরবেলায় বসবে তখন কালকে সকালে গেলে আর কি ডাক্তারটা দেখা হবে, তো সেই জন্য আজকে যাচ্ছি না। মানে তাহলে কি হলো, মানে মায়ের মনটাও ভালো হলো, থেকে গেলাম, মায়ের চোখের জল দেখে তো যেতে পারলাম না। আর এদিকে শ্বশুরমশাই ডাক্তারটা দেখানো হবে আর কি, আর ডাক্তার দেখানোর জন্যই কিন্তু আমাদেরকে আজকে চলে যেতে হতো। তো যাই হোক, এদিকে আমারও ভালো হলো, আর একটা দিন আর কি মায়ের সাথে বাবার সাথে থাকতে পারবো আর কি, সেটা ভেবেও আমার ভালো লাগছে। তো যাই হোক চলো, যাওয়া যখন হচ্ছে না, যাচ্ছি না, তখন আর শাড়িটা পরে থেকে লাভ নেই, শাড়িটা এখন খুলে রাখি গা, চুড়িদারটা পরেছিলাম ওটাই পরে নিই, কালকে সকাল সকাল বাড়ি চলে যাবো।
এইমাত্র কাপড় চোপড় ছাড়লাম। আর কি জানো তো বন্ধুরা, যাইনি খুব ভালো করেছি গো, গেলে অনেক বড় বিপদে পড়ে যেতাম এই বাচ্চা নিয়ে। প্রচণ্ড মেঘ করেছে আর খুব জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর এই যে বসে বসে লম্বু খাচ্ছি। ভাই গেছিল দোকানে, দোকান থেকে লম্বু নিয়ে এলো, আমি খাচ্ছি। আর রুদ্র খেলো দুধ, দুধ খেলাম, সব খেয়ে যা, সব দুধ খেয়ে নিয়েছে। আর এগুলো জানো তো ছোটবেলায় খুব খেতাম, এখন কিন্তু অতটা দেখা যায় না, কিন্তু গ্রামের দোকানে খুব পাওয়া যেত আগে, বেশ ভালো লাগে এগুলো খেতে। খাবার রুদ্র একটু। ও আবার বলবে কি টেস্ট নয়, আমি খাবো না। ওপরগুলো একটু মানে মিষ্টি নয়, ভিতরটা কিন্তু মিষ্টি থাকে বলো, খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, রুদ্র বাবাকে একটু দেবো আর আমি একটু খাবো। গোপ হয়ে গেল রুদ্র, গোপ, মুখ ধুতে হতে গোপ হয়ে গেল গোপ।
বাড়িতে যাওয়া হলো না, দেখো সন্ধেবেলায় মায়ের সাথে বসে একটু গল্প করছি, চাটা খাওয়া হয়েছে, তারপরে বসলাম, ভাবলাম তো কালকে বাড়ি চলেই যাব, মায়ের সাথে একটু জমিয়ে গল্প করে নিই। কত রকমের গল্প আছে, সুখ দুঃখের গল্প। তো এতদিন ছিলাম সেভাবে মায়ের সাথে গল্প করাই হয়নি জানো তো। তো আমরা একটু গল্প করি, তারপর রান্না বান্না হবে, সেই জন্য মা আমি বসে আছি। আর রুদ্র একবার করে আসছে আর যাচ্ছে। আর রুদ্র একবার এসো এদিকে, রুদ্র এসো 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 এসো, দিদুনের গলা বসো।
এই।
আর রুদ্র আজকে মাকে কি বলেছে জানো? মা বলেছে, মা আমাকে বলছিল যে আজকে বাড়ি যেতে হবে না থাক, তো ও রুদ্র বলছে তোমার তো মজাই হলো, মা তোমাকে রান্না করছে, তোমার কাজ করে দিচ্ছে, বাসন মাজছে, মানে এমন ভাবে বলছে মনে হচ্ছে যেন কেউ শিখিয়ে দিয়েছে, এমন কথা বলছে যেন। ওই বলছিল রুদ্র, তাই হচ্ছে দিদুনে তো রান্না করছে, দিদুন রান্না করে না, দুজনেই করছি, দিদুনের যে শরীর খারাপ আমরা দুজনেই করছি। আমার মা না এটা, এটা আমার মা, এই দেখো ঘরে আছে, কোন ঘরে আছে?
কেন ঘরে গিয়েছে বাড়ি কান্দিতে।
ওটা আমার শাশুড়ি মা, এটা আমার মা, এটা তোমার বাবার মা, এটা আমার মা, তাই না?
দুটোই মা।
তোমার এটা যেমন তোমার, এটা আমি যেমন তোমার মা, হ্যাঁ এটা আমার মা।
আমার দুটো মা, আমার দুটো মা, এই একটা আছে, পারখানিতেও একটা আছে।
দুটো বাবা।
তো যাই হোক, মায়ের সাথে গল্প করবো অনেকক্ষণই, তারপর আর কি রান্না বান্না হবে, আর শেয়ার করার মতো তেমন কিছু নেই। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি।
বুঝলাম কমা না।
কি রে বাবা?
আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।